আনপ্যাক করে।
দেখো তোমার সামনে আনপ্যাক করছি, দেখা যাক কিরকম স্কার্ফটা রয়েছে। এই দেখো কি সুন্দর না স্কার্ফটার কালারটা দেখো।
দেখো প্রত্যেকে, দারুণ দারুণ। আর কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নেই, মানে অসাধারণ, পুরো উলের স্কার্ফ এবং এটা কিন্তু দুদিকেই, ঠিক আছে, এবং অসাধারণ কোয়ালিটি।
এই দেখো, দেখো পুরোটা স্ক্রিনে হয়তো আসছে না, দেখো দেখো কতটা বড়, 60 ইঞ্চি, এই লম্বায় কিন্তু লম্বায় 60 ইঞ্চি, ঠিক আছে।
দেখো একদম দেখে নাও, এবং দুদিকেই কিন্তু উলের, ঠিক আছে, ডবল
এদিকটায় টেনে দিই, ডবল লেয়ার রয়েছে। এদিকে এরম রয়েছে, ইংলিশে লেখা রয়েছে Mohun Bagan king of Indian football.
ডাবল লেয়ার। আর উল্টো দিকে দেখো মোহনবাগান মায়ের সমান, মানে দারুণ দারুণ অসাধারণ।
উল্টো দিকে দেখো মোহনবাগান মায়ের সমান, দেখে নাও কি সুন্দর দেখতে পাচ্ছ।
দেখতে পেয়েছো?
এটা যদি তুমি পরে নাও, এটা যদি তুমি গায়ে পরে নাও, দেখো কেমন লাগবে, দেখো কি সুন্দর লাগছে, বুঝতেই পারছো কি ভালো লাগছে, দারুণ দেখতে লাগছে এটা।
দেখো দেখতে পেয়েছো প্রত্যেকে? তো কি অসাধারণ লাগছে। এবং প্রত্যেকে যারা যারা প্রি বুকিং করেছো তারা কিন্তু প্রত্যেকে অর্ডারগুলো এবারে সবাই পেয়ে যাবে তাদের নিজেদের নিজেদের ঘরে।
এবং যারা বুকিং করেনি তাড়াতাড়ি বুকিং করে নাও, আর আমাদের এটা শেষ হয়ে গেলে আবার আনতে আবার দেরি হবে, তোমরা তাড়াতাড়ি বুকিং করো,
বুকিং করে নাও একদমই। এবং আমরা কিন্তু সেকেন্ড লটের জন্য আমার কিন্তু প্রি বুকিং নেওয়া শুরু করে।
অর্ডার শুরু।